গত রাত থেকে আপনাদের অনেকেরই পেজ এবং প্রোফাইলের মধ্যে profile has some issue, page some issue এই প্রবলেমটি কিন্তু চলে আসছে একদম গণহারে। তো কেন আসছে এবং কোন ভুল কাজটি করার জন্য এই বিষয়টি হচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি এই পোস্টটি ভুল করে করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু ডিলিট করতে হবে অতি সত্বর। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইউটিউব টিপসের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আমরা জানি গত কয়েকদিন আগে আমাদের দেশের সবচেয়ে বড় একটি দুর্ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। মাইলস্টোন স্কুলের উপর আমাদের কিন্তু একটি সেনাবাহিনীর প্লেন ক্র্যাশ করে এবং এই ক্র্যাশ করার ফলে অসংখ্য ছাত্র এবং শিক্ষক সেখানে মারা যায় এবং এই বিষয়টি গোটা দেশ জুড়ে তোলপাড় শুরু করে দিয়েছে এবং অনেকের মধ্যে এখন পর্যন্ত এর যে বিভীষিকাময় একটি ছবি, সেই ছবিটা কিন্তু সবার মনের মধ্যে গেঁথে গিয়েছে এবং এই বিষয়টা নিয়ে অনেকেই অতি উৎসাহী হয়ে আমরা ফেসবুকের মধ্যে পোস্ট করেছি, আমাদের বিবেকের তাড়নায় ফেসবুকের মধ্যে পোস্ট করেছি। এই পোস্টটি যারা করেছেন, এমনকি সেটি যদি আপনি এআই দিয়েও পোস্ট তৈরি করে ফেসবুকের মধ্যে করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এখনই এই পোস্টটি আপনাকে ডিলিট করতে হবে। যদি আপনি এই পোস্টটি ডিলিট না করেন, অতি সত্বর আপনার পেজের মধ্যে কিন্তু সমস্যা চলে আসবে। সকাল থেকে মোটামুটি প্রায় কয়েকজন আমাকে স্ক্রিনশট দিয়েছেন যে তাদের পেজ বা প্রোফাইলের মধ্যে এই profile has some issue, page has some issue এবং কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনের এই বিষয়টি চলে আসছে। তো আপনিও যদি এই মাইলস্টোন স্কুলের যেসব ছবি ভাইরাল হয়েছে, এইসব ছবি অথবা ভিডিও অথবা প্লেন ক্র্যাশ করার যে ভিডিও আছে অথবা ছবি আছে, এগুলো যদি পোস্ট করে থাকেন, অবশ্যই অতি সত্বর আপনারা ডিলিট করে দিন। ডিলিট করে না দিলে আপনার পেজের মধ্যেও কিন্তু কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে। আর যদি আপনি একাধিক ছবি পোস্ট করে থাকেন, একাধিক যদি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু facebook পেজের মনিটাইজেশন কিন্তু চলে যাবে এবং আপনার এই facebook পেজ কিন্তু এক বছরের জন্য কিন্তু ব্যান্ড হয়ে যাবে এবং এক বছর এই পেজের মধ্যে কিন্তু আপনি আর ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা যারা এই মাইলস্টোন স্কুলের ছবি, ভিডিও, প্লেন ক্র্যাশ করার ছবি এগুলো পোস্ট করেছিলেন এবং এমনকি এআই দিয়ে তৈরি করা যদি কোনো কিছু পোস্ট করে থাকেন এই মাইলস্টোনের বিষয়ে, সেই ক্ষেত্রেও এগুলো ডিলিট করে দিন। এমনকি আপনার যদি লেখাও থেকে থাকে কোথাও, সেটি ডিলিট করে দিন যদি আপনি facebook থেকে সেফলি ইনকাম করতে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।